হ্যালো বন্ধুরা, আমি সুস্মিতা। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome. এই যে সুন্দর আর মাছের ঝাল রেসিপিটা আমি কীভাবে রান্না করলাম এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এইখানে এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এদিকে কড়াইতেও মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক পিঠ হয়েও গেছে, আর এক পিঠ ভাজতে দিয়েছি। কি সুন্দর ভাজা হচ্ছে দেখুন। আর এইদিকে আমি মাছের ঝাল যে করব, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা এখানে কাটা রয়েছে, এগুলো পেস্ট করব। পেস্টের মধ্যে দিয়ে দিলাম আদা রসুন, টমেটো আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমার পেস্ট করাও হয়ে গেছে। এখানে আবার মাছ ভাজাগুলোও এক এক করে সব কমপ্লিট হয়ে গেছে। সবই মাছ ভাজা আমার হয়ে গেছে, বাটিতে সব তোলা রয়েছে। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, ওর মধ্যে শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিলাম, তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে মশলাটা ঢেলে দিয়েছিলাম। মশলাটা ঢালার পরে পেস্ট করা যেটা ছিল সেটা ঢেলে দিয়েছিলাম। ঢালার পরে একটু নাড়াচাড়া করার পরে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। হলুদ গুঁড়ো দেওয়ার পরে এক হাতে ভিডিও করতে বন্ধুরা খুব প্রবলেম হয়, ওই জন্য পুরোটা দেখাতে পারা যায় না। এখানে জিরে গুঁড়োও দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়েও আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এক হাতে ভিডিও করছি তো এই জন্য একটু প্রবলেম হচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও আমাকে। আর নতুন আমি এখনও কিছু শিখে উঠতে পারিনি, আস্তে আস্তে আশা করি সব শিখে যাব। এখানে হলুদ গুঁড়োও দিয়ে, এই লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করব ভালো করে, আমার মশলাটা রেডি হয়ে যাবে। তার মশলার থেকে তেল ছেড়ে আসবে, তখন আমার কমপ্লিট হয়ে যাবে রান্নাটা। অনেকটাই মশলাটা আমার কষানো হয়ে গেছে, কারণ পেঁয়াজটা যেহেতু আগে একটু ভেজে নিয়েছিলাম। তারপরে মশলাগুলো মানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি। এটা দেওয়ার পরও একটু নাড়াচাড়া করে নেবো। এই যে দেখুন কি সুন্দর তেল ছেড়ে এসছে। তার উপর দিয়ে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পরে আমি জল ঢেলে দেবো। জলটা আমি না দেখাতে পারিনি। জল ঢালার পরে আমি মাছগুলোও দিয়ে দিয়েছিলাম। এই যে আমার মাছ প্রায় রেডি হয়ে গেছে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, কেমন হয়েছে বন্ধুরা তোমরা জানিও। একটা কমেন্ট করে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, আমার পাশে থেকো। তাই ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে আমার পুরো মাছটা রেডি হয়ে গেছে। তোমরা পাশে থেকো, আমাকেও তোমাদের পাশে পাবে। তোমরা একে অপরের সাহায্য আমাদের খুবই দরকার। আমার মাছটা কেমন হয়েছে আর মাছের ঝাল তোমরা জানিও। আমার রেসিপিটা আজকে এইটুকানি। এই যে পুরো কমপ্লিট আমার মাছটা হয়ে গেছে। আজকের ভিডিও।